গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel Rinki's lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে শনিবার। শনিবার আমাদের বাড়িতে নিরামিষ হয়, কিন্তু ভাই যেহেতু বাড়ি থাকে আমি নিরামিষ খাবো আর ওদের জন্য রান্না করে দেবো। তো দেখো ভাই বাজার করতে গেছিলো, বাজার থেকে বাজার করে নিয়ে চলে এসেছে। আর এখানে হচ্ছে সোনা বসে রয়েছে, ও পড়তে বসবে, ম্যাগি খেয়ে নিয়েছে। আর আমার এখানে ভাত রান্নাও হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো ভাই কি কি বাজার নিয়ে এসেছে সেটাও তোমাদেরকে দেখাবো আর রান্না করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না করব, কি কি বাজার এনেছে আগে সেগুলো দেখাই। তো চলো আগে দেখিয়ে দিই। তো এই দেখো এইগুলো হচ্ছে আহ চিংড়ি মাছ, কচু শাক দিয়ে খাবে বলে নিয়ে এসছে। আর এটা হচ্ছে রুই মাছ, এটা ধনে পাতা আছে, এখানে কলমি শাক আছে, যে দিদা কলমি শাকটা কেটে দিচ্ছে। আর দেখো সজনের ডাঁটা আছে, এই পাশের যে ডাঁটাগুলো দেখছো এই ডাঁটাগুলো ওই পাশের বাড়ির গাছ থেকে দিয়েছে, মানে পাশে পাশের বাড়ির গাছে হয়েছিল তাই আমাদেরকে দিয়ে গেছে। আর ওই পাশেরগুলো ভাই কিনে এনেছে। আর এখানে কচু শাক আছে, কাঁচা লঙ্কা আছে, দেখি কি কি আছে। ওই দেখো আদা রসুন কাঁচা লঙ্কা নিয়ে এসছে। কচু শাক করতে গেলে তো লাগবে পেঁয়াজ, আর পেঁয়াজ আর ইয়ে আনতে গেছে আলুটা। আর এখানে ভাতটা হয়ে গেছে। তো আগে কি করব, কলমি শাক করবো আর ওকে একটা মাছ ভেজে দেবো। ভাত খেয়ে ভাত খেয়ে কোথাও যাবে মনে হয় বলছিল। আর শোনা যাও পড়তে বসো। তো চলো সব কিছু ধোয়া পাকলা করা হোক, শাকটাও বসানো হোক। তোমাদের সাথে কচু শাকের রেসিপিটা অবশ্যই শেয়ার করবো। আর কি মাছের ঝোল করবো, হয়তো বা ডাঁটা দিয়ে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল হবে, সেটাও শেয়ার করব। আর এই দেখো এই যে পেঁয়াজ আর আলু নিয়ে এসছে। চলো সবকিছু ধুয়ে ঠুয়ে রেডি করে নি। ও মেয়েকে দিয়ে বলেছে একটু আলু পেঁয়াজটা একটু গুছিয়ে দে। নীল নীল আলু নিয়ে চলে এসছে সব, ভালো না আলুগুলো। আর পেঁয়াজগুলো আর আলুগুলো ওকে দিয়ে বললাম একটুখানি গুছিয়ে দে বাবা।
পেঁয়াজের ইয়েটা দাও, এটাও কি বানাচ্ছে না বাবা?
পেঁয়াজ আর আলুটা ওকে দিয়ে গুছাতেই দিয়েছি। এই যে বসে রয়েছে আলু গুছাচ্ছে। আর এখানে আমি পেঁয়াজ পেঁয়াজগুলো কেটে নেব, কলমি শাকটা ভাজা হবে আগে।
তো চলো গুছাক, কথা বলছি।
তো দেখো বন্ধুরা, আমি সজনের ডাঁটা কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছি ভালো করে। আর এখানে কলমি শাকটা তো হয়েই গেছে। তো ডাঁটাটা হচ্ছে কেটে জলে ভেজানো আছে। আর এখানে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই পাশে হচ্ছে আর একটা কড়াই বসানো আছে। আর এখানে কচু শাকটা কাটা হচ্ছে, আর আলুটাও কাটা আছে। আর কচু শাকগুলো সেরকম একটা টাইট ছিল না, একটু শুকনো ছিল, তাও কিছু করার নেই। তো দেখো আমি ধুয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা অতগুলো মাছের ঝোলের জন্য নয়, কচু শাকের জন্য আছে। আলুটা মাছের ঝোলে যাবে, ডাঁটাটা মাছের ঝোলে যাবে। চিংড়ি মাছটা ভালো করে ধোয়া আছে, খোসাটা এখনও ছাড়ানো হয়নি। আর মাছ যে কটা রান্না করবো সে কটা নিয়ে নিয়েছি। নুন আর হলুদটা এখনও লাগানো হয়নি, নুন নুন আর হলুদটা লাগিয়ে নেব, তারপরে মাছটাকে ভাজবো। আর এই সাইডের কড়াইটাতে আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, রাঁধুনি ফোড়ন দিয়ে, আলু আর কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর ওই সাইডে মাছটাকে ভেজে নিচ্ছি। এখানে কিছুটা মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে ডাঁটাগুলো আবার দেখিয়ে দিচ্ছি যে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে আলুটা ভাজা হচ্ছে মাছের ঝোলের, আর কিছুটা বাকিটা মাছ ভেজে নিচ্ছি। তো চলো দেখাই। এই দেখো আলুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি ডাঁটাটা দিয়েও একটু ভেজে নিয়েছিলাম। তারপরে হচ্ছে নুন আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তোমাদের ভালো করে একটু নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করতে করতে আবার মাছটাকে উল্টেও দিয়েছিলাম। এদিকে মাছটা ভাজাও প্রায় হয়ে গেছে দেখো। আর এখানে হচ্ছে এই ডাঁটা আলু ভাজা ভাজা হয়ে গেছে। আর দেখো মাছের ঝোলটা রেডিও হয়ে গেছে। আমি তোমাদেরকে জল দিয়ে একটা দেখাতে পারিনি, আর কোনো একটা কারণবশত হয়তো বা তখন ক্যামেরাটা অন করিনি। তো যাই হোক, মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে পাতলা ঝোলটা অবশ্যই দেখে বলো। আর এদিকে আবার আমি কচু শাকটাও বসিয়ে দিয়েছি। কচু শাকের জন্য যা যা লাগবে কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর চিংড়ি মাছ দেবো। চিংড়ি মাছটা কাটা হয়নি বলে দেখানো হয়নি। আর আবার একবার মাছের ঝোলটা একটু দেখিয়ে দিচ্ছি যে কেমন কালারটা লাগছে। বেশ ভালো লাগে হলুদ হলুদ কাঁচা লঙ্কার ঝোলটা। আর এদিকে ভাত আছে, আমার জন্য আলাদা করেই রাখা আছে। আর কচু শাকটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর একটু সেদ্ধ হলে মোটামুটি হচ্ছে একটুখানি ঘেটে নামিয়ে দেবো। আর আমি এখানে বসে টক দই একটু খাচ্ছিলাম। আমি তো সকাল থেকে অন্য কিছু খাইনি, তাই চিনি দিয়ে একটু টক দই খাচ্ছিলাম। আর মেয়ে আর দাদার ছেলেটা ওই সাইডে বসে ওরাও টক দই খাচ্ছিলো। মেয়ে আমাকে বললো তুমি কি একটু খাবে মা, তাই আমাকে একটু বাটিতে করে দিয়ে গেছিলো। তো ও খাচ্ছে দাদার ছেলের পাশে বসে। তো খেতে লাগুক, চলো আবার আমি পরে কথা বলছি।
তো দেখো আবার কচু শাক সেদ্ধ হয়ে গেছে, আবার কড়াই বসিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে কড়াইতে তেল দিয়ে এর মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ, একটু রসুন, চিংড়ি মাছ আর তোমাদের ওই কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজা ভাজা করছি এটাকে। এই মশলাটা ভালো করে সুন্দর করে একটু লালচে লালচে করে ভেজে নিয়ে তার মধ্যে হচ্ছে গিয়ে কচু শাক দিতে হবে। এবার কচু শাক করতে ভালোই টাইম লাগে, যেটা সত্যি কথা। তো অনেকটা টাইম ধরে কচু শাকটা কষাতে হবে। আর কচু শাকটা মেন কারণ হচ্ছে আমার ভাই খুব ভালো খায়, কারণ ওর জন্যই ও নিয়ে এসছে। আর তোমাদেরকে বলেইছি শনিবার রবিবার বাড়ি থাকে, এবার তখন এই শাক ওই শাক এটা খেতে চায়। তো দেখো কচু শাকটা প্রায় হয়ে এসেছে। আর পরে দিদা হচ্ছে ঘেঁটে নামিয়ে দিচ্ছে, আমি স্নান করতে যাব বলে ক্যামেরাটা ধরেছিলাম। তো প্রায় হয়ে গেছে শুকনো শুকনো। তো দেখো এরপরে হচ্ছে দিদা নামিয়ে দেবে আর আমি স্নান করতে যাব। স্নান টান করে এসে পরে আবার কথা হচ্ছে, আমাকে একটু রেস্ট নিতে হবে। আর এখানে মেয়ে একটু স্নান করে পড়তে বসে গেছিলো, ওর স্যার আসবে যেহেতু, তখন সকালে বলছিলাম পড়ার জন্য, পড়তে বসেনি। তো চলো আবার পরে কথা হচ্ছে।
আমরা হচ্ছে দুপুরবেলায় হচ্ছে গিয়ে স্নান টান করে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে আর ভিডিও করতে পারিনি। আর এখানে মেয়েও বসে রয়েছে, আমিও বসে রয়েছি। আর এখন আমি গোপুসোনাকে একটু সন্ধ্যা দিতে এসেছি। আর মেয়ে পড়তে বসবে, বলছে মা আজকে আমি পড়বো না, আমাকে একটু ছুটি দাও, আমি ইয়ে করবো, কি বলে ওর নাম, কালকে পড়ে নেবো সকালে উঠে। তো যাই হোক, এখন ওকে একটু দেখি পড়তে বসানো যায় কিনা। আর আজকে তো তোমরা দেখলেই দুপুরবেলায় কচু শাক হয়েছিল, কলমি শাক ভাজা হয়েছিল, আর সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হয়েছিল পাতলা করে, আর আমি আলু সিদ্ধ দিয়েই ভাত খেয়েছিলাম। সত্যি কথা বলতে কি বলতো, মানে যতই ভালো থাকার চেষ্টা করছি কোনো না কোনোভাবে মনটা সত্যিই খুব খারাপ, কারণ আমার খুবই আমি সমস্যার মধ্যে রয়েছি। হয়তো বা আমি তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারছি না, কিন্তু আমি খুবই সমস্যার মধ্যে রয়েছি। আমি যদি পারি অবশ্যই তোমাদের সাথে কখনো না কখনো শেয়ার করব। এতটা সমস্যার মধ্যে রয়েছি বলে বোঝানো যাবে না, যার জন্য আমার শরীরটাও খুব খারাপ হয়ে যাচ্ছে। হয়তোবা আমাকে কেউ বুঝতেও পারবে না যে আমি কী সমস্যার মধ্যে রয়েছি বা কেন। কাউকে বুঝিয়ে বলতেও চাই না বা বলতেও পারছি না এই টাইমটায় এখন। সত্যি খুব সমস্যার মধ্যে আছি, মেয়েটাকে নিয়েও খুব সমস্যায় পড়েছি।
মেয়ে আমি সত্যি নিজের বাড়ি ছাড়া, ঘর ছাড়া, নিজের স্বামী ছাড়া হয়েছি, এটার মতো কষ্ট বড় নেই। আমার মেয়েরও খুবই কষ্ট, আর আমি সব সময় এটা ফিল করতে পারছি যেন আর হাজব্যান্ড মারা গেছে, তার জন্য আমার কতটা কষ্ট হচ্ছে, তাকে খুব খুব মিস করছি সব সময়ের জন্য। মেয়ে তো সব সময় এটাই বলছে, মানে কি বলবো, কিছু বলার নেই। তোমরা তো সবই বুঝতে পারো বা বুঝতে পারছো। আর ভিডিওতে যে আমি ইনকাম করব সেরকমভাবে সেরকমও পাচ্ছি না, তো আমি অবশ্যই চেষ্টা করব কিছু না কিছু কাজ বাজ করার। এরকমভাবে তো চলে না, আর এরকমভাবে কদিনই বা চলবে। মেয়ের পড়াশোনা আছে, মেয়ের আঁকা আছে, মেয়েকে একটু নাচে দেবো ভেবেছিলাম, সেটা আছে, মাস্টারের মাইনে আছে, সবটাই আমাকে চালাতে হবে। তার মধ্যে ভাই যতটা পারে তো চেষ্টা করে, খাওয়া দাওয়া খরচগুলো তো ভাই দেয়, আমি কিছু টাকা ধার আছে সেই সব টাকাগুলো তো আমাকে মেটাতে হবে। ভাই কতটাই বা টানতে পারবে। আমার বাবার নিজের লোন চলে সপ্তাহে অনেক টাকার করে, মায়ের লোন চলে, মাও কাজ করে তোমরা জানো। তো আমার বোনও অনেক কষ্ট করে, অনেকটা সকালবেলায় উঠে বেরোয়, সে মেয়েটা এখনও বাড়ি এসে পৌঁছায়নি আজকে। তো সত্যিই খুব কষ্ট করে। আমাদের মতো মানুষদের সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে মানে কতটা আমরা অসহায় আমরাই বুঝি একমাত্র, যেটা কি বলবো কেউ বুঝবে না বা বোঝার চেষ্টাও করবে না। যাদের টাকা পয়সা আছে তারা ভাবে হয়তো বা এটা কোনো ব্যাপারই না, বা একদিন না একদিন ঠিক হয়ে যাবে, কিন্তু কবে যে ঠিক হবে সেটা ঠিক বলা যায় না। কিন্তু কবে কত দিন লাগবে এই পরিস্থিতি কাটাতে সেটা তো আমরা বুঝতে পারি। তো আমাদের কষ্টটা কষ্টই রয়ে যাবে। যাদের কাছে টাকাটা আছে তাদের কাছে টাকাটা কোনো ব্যাপারই না, তাদের মনে হবে যে কি হবে, এরকম টাকা এরকম পয়সা আসবে যাবে, একটা টাইমে সবারই হবে। কিন্তু আমরাই ফেস করতে পারি যে কি কি কষ্ট, কতটা কষ্ট করলে টাকাটা ইনকাম করা যায়। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেকগুলো কথা বলে ফেললাম। আমি জানি আমার ভিডিওতে ভালো লাগার বিষয় কিছু নেই, তাও বলবো সবাই একটু দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো, এটাই বলার আছে। আর এখানে মেয়ে বসে রয়েছে।
কি হচ্ছে?
Tata, bye bye.